বন্ধুরা, আজ আমরা চলে গিয়েছিলাম নৈহাটি বড় মায়ের কাছে। আমরা সকালবেলায় চুঁচুড়া বাসস্ট্যান্ডে পৌঁছে বাসস্ট্যান্ড থেকে টোটোয় করে চলে গেলাম চুঁচুড়া লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম নৈহাটির বড় মায়ের উদ্দেশ্যে। বন্ধুরা, লঞ্চের ভাড়া এখন মাথা পিছু আট টাকা করে। আমরা এখন লঞ্চে করে যাচ্ছি বড় মায়ের উদ্দেশ্যে। গঙ্গার মাঝে আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। আমাদের লঞ্চ এসে গেল নৈহাটিতে। আমরা এখন বড় মায়ের কাছে পৌঁছে গেছি। আমরা রাস্তাতে আছি। রাস্তার ধারে সারি সারি প্রসাদের দোকান আছে। আপনারা এখানে বিভিন্ন রকম প্রসাদের ডালা নিতে পারেন। একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে। ডান দিকের লাইনটা ছিল মায়ের ভোগ যারা খেতে চান তাদের জন্য। লাইনটা শুরু হয় সকাল সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত। প্রত্যেক দিন তিনশো করে লোককে দেয় কুপন। এরা কুপনের সাহায্যে আপনারা খাবার পাবেন দুপুর বারোটা থেকে। এই হলো বড় মায়ের মন্দির। মন্দিরে ঢোকার জন্য কোনো লাইন দিতে হবে না, আপনারা অনায়াসেই যেতে পারবেন। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। দেখুন, আমরা পৌঁছে গেছি বড় মায়ের কাছে। অনেক অনেক ভিড় হয়েছিল আজকে। যদিও আজকে বুধবার, তবুও আজকে অনেক লোকেরই সমাগম হয়েছিল। তবে মঙ্গলবার আর শনিবার অনেক অনেক ভিড় হয়। আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। বড় মায়ের মন্দিরে প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। বড় মা খুবই জাগ্রত। অনেক অনেক দর্শনার্থীরা এসেছেন, বড় মাকে দর্শন করছেন আর তাদের মনস্কামনা জানাচ্ছেন।
যদিও এখানে ভিডিও তোলা, ছবি তোলা নিষেধ, তবুও সবাই তুলছে।